কিরে দৌলত, নদীর পাড়তে হেলা হেলায় কি করিস?
টেনশন করং রে ভাই, টেনশন, সেই একটা টেনশন।
তোর ফির এত কিসের টেনশন? হ্যাঁ,
ওই স্কুলের চেংড়িটা মোক গুড বাই দিয়ে চলে গেল আর ফোনও না মারে।
কোন স্কুলের চেংড়ি রে তোকে ফির গুড বাই দিয়ে চলে যায়?
ওই যে কুমড়ে কাটার একটা চেংড়ি পড়ে দিল, ওই চেংড়িটারে ভাই, মোক আর ফোন টোন কিছু না মারে।
ও আচ্ছা আচ্ছা, ওই মালটা। ঠিক আছে, তুই টেনশন না করিস, তোর জন্য মুই আরেকটা ব্যবস্থা করি আছং, মুই আর একটা মাল দেখছং।
তাহলে কালকে বাইকখান নিয়ে বেড়াস, কুতিবেন দেখছি যদি পটে দেবু যাতে।
আর এই এবাদুলটা কুতি গেছে রে, কদিন থেকে দেখাই না পান, কুতি কুতি বেন বেড়ায়।
তুই এই কলির বেটার কথা কইস, একটা বড় গলার কালটি মাল পটে, সারাদিন ওইটার পাশে পাশে বেড়ায়।
আচ্ছা, চেংড়িটা তো মুই একদিন দেখলুম, কালটি তো অত নোয়ায়।
বড় গলার চেংড়ি তুই চিনিস, আটা ময়দা মাহা চেংড়ি।
এই কথা তাহলে, মুই আর পূজার দিন দেখলুম চকচকা করি যাচ্ছে।
তাহলে এলে কথা বাদ দে, ভাত খেয়ে আসলো, একটা শিকড় খাবার মন গেছে।
মোরটাই তো পয়সা টয়সা নাই, তোরটাই কি দশ পাঁচ টাকা আছে ফকিরের ভিক্ষে?
কান্দি কাটি মাটি চেয়াটে দশটা টাকা নিয়ে আসলাম, চল হবে বেলা।
আচ্ছা ঠিক আছে, এলা চ যাই।